এই ভালোবাসা, এই কাছে আসা, দিয়ে গেল জীবনে সুরে সুরে গানে, দিয়ে গেল জীবনে সুরে সুরে গান। শাসিত হতে চাই বারে বারে গানের ভাষা। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসে। কবে বলবে তুমি এই মনের কথা, কবে বুঝবে বলো ভালোবাসি। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসে। কবে বলবে তুমি এই মনের কথা, কবে বুঝবে বলো ভালোবাসি। কথা দিতে পারি আমি যে তোমারই, কথা দিতে পারি আমি যে তোমারই, কখনো হব না সাথী হারা।
সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। আমার
তুমি ঠিক আমার মতো
হ্যাঁ বসুন্ধরা, দীর্ঘ বাতিলে দেখে প্রেম আসে না, প্রেম আগন্তুকের মধ্যে হঠাৎ করে আসে। আমাদের জীবনে হয়তো
প্রেম এসেছে বলছো?
মনে করে এসেছে।
আচ্ছা, যদি কোনোদিন হঠাৎ কাল বৈশাখী ঝড় ওঠে,
আমি দু হাত দিয়ে সেই ঝড় থামিয়ে দেব,
যদি হঠাৎ বৃষ্টি নামে,
আমি তোমাকে ভিজতে দেব না।
বাদল
বাদল।
चाहे तुम्हें इस कदर मेरा दिल, अब हम ना होंगे जुदा। हे मिली धड़कने सुनी रहा ए खुदा, अब हम ना होंगे जुदा, अब हम ना होंगे जुदा।
ভেবে দেখো রে মা, সবাই
এসেছে এখন। সমাজে প্রস্তুত ছেলে হয়ে মাস্টারের মেয়ের সাথে প্রেম, কি আপনি তোর যাও
কি চাই তোমার?
তোদের মৃত্যু। ওই কে আছিস?
বলুন বস, আপনার জন্য আমি কি করতে পারি?
এই ছোট লোকের বাচ্চাটাকে মেরে মাটিতে মিশিয়ে দে। আর এই বসুন্ধরাকে বিষ ইঞ্জেকশন দিয়ে এর বর্তমান স্থিতিটাকে ভুলিয়ে দে।
সামান্য একটা বস্তির ছেলে হয়ে প্রেম, তবে দেখ তোকে আমি কি করি। বাদল, এ বাদল, বাদল তোমার কি হয়েছে? বাদল তুমি ওঠো না বাদল, দেখো না বাদল, আমি তোমার বসুন্ধরা। এ বাদল তোমার কিছু হবে না, দেখো না বাদল, ওঠো না বাদল, বাদল, বাদল তুমি ওঠো না, দেখো না আমি তোমার বসুন্ধরা। বাদল, বাদল কথা বলো, কথা বলো বাদল।
ওই দাঁড়িয়ে আছিস? এই মুহূর্তে বসুন্ধরাকে টানতে টানতে নিয়ে আয়।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে চায়, অমনি আমার মনের আকাশ মেঘে ঢেকে যায়। তুমি কাজল, আমি তোমার নয়ন, আমি তোমার তুমি আমার জীবন। কাজল করে শ্রাবণীল আমায় দিতে চাও, তুমি আমার মনের আকাশ মেঘে ঢেকে যাও। কাজল, আমি তোমার নয়ন। লা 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 লা। লা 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 লা। ফিরে আসা স্মৃতি আমার বেদনা দাগা, মন শুধু খোঁজে ফিরে, শুধু যেন তোমার। ফিরে আসা। তুমি তো জানো না, আমিও চিনি না। তুমি তো জানো না, আমিও চিনি না। তবু কেন বারে বারে তোমাকে পেতে চাই? মন শুধু খুঁজে ফেরে শুধু যেন তোমায়। ফিরে আসা, লা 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 লা, ফিরে আসা, লা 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 লা। এত রাত হয়ে গেছে, এখনো বাবা বাড়িতে ফেরেনি। এদিকে বাইরে এদিকে বাইরে ক্রমশ বৃষ্টি বেড়েই চলেছে। বাড়িতে আমি একদম একা। রাত হলে যেন গ্রামে আতঙ্ক নেমে আসে। গ্রাম তো নয়,
এই গ্রামটা করে একদিন শ্মশান করে ফেলবে রে মা।
বাবা, এ কি বাবা, এতক্ষণ তুমি কোথায় ছিলে বাবা? বলো তোমার অবস্থা কি করে হলো? এতক্ষণ তুমি কোথায় ছিলে?
হাসপাতালে।
হাসপাতালে?
হ্যাঁ রে মা, পাশে গ্রামে কমলাকে সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে।
কমলাকে সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে? কে বাবা বলে না, কে ফেলে দিয়ে গেছে? বলো, তুমি সেই শয়তানটাকে চিনতে পারো?
হ্যাঁ রে মা, আমি তাকে ঠিক চিনেছি। সেই শয়তানটার নাম হলো, বলবে না মাস্টার।
কে তুমি? আমি বিষাক্ত সমাজে বিবেক, আমি চেতনা, আমি ঘুম ধরা সমাজের মিথ্যের আশ্বাস।
কি চাই তোমার?
জানতে
জানতে?
এ মাস্টার জানতে, যে জানাটাকে তুমি রাস্তায় দেখেছো সেই জানাটার নাম বলতে পারবে তো মাস্টার?
আরে বাবা, তুমি কেন চুপ করে আছো? আর তুমি সেই শয়তানটাকে তো খুন করতে দেখেছো, তাহলে কেন মুখ বুজে আছো? বলো না, সেই শয়তানটার নাম কি?
বলো না। আমি আর আমি আর চুপ করে থাকবো না, আমি বলবো সেই শয়তানের নাম হলো চিতা দৌড়ে একশো কুড়ি কিলোমিটার দিনের বেলায়, সারা আমি দৌড়াই একশো তিরিশ, একশো তিরিশ, দিন রাত সব সমান। নিচে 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 নারীর চিৎকার পুরুষের কান্না ছাড়া আমি একদম সহ্য করতে পারি না। দুধ বড় নাকি বিড়ি ক্যান্সার, বিড়ি ক্যান্সার, রক্ত দেখা মানে নেশা। My name is Badshah. বলো তো মাস্টার, বলো তো মাস্টার, বসুন্ধরাকে বিজি ইঞ্জেকশন পুশ করেছিলে কেন? উত্তরপাড়া বস্তির ছেলে বাদলকে খুন করার চেষ্টা করেছিলে কেন? বিষয়টা কি আমি জানতে পারি মাস্টার?
না, আমি কিছু জানি না, আমি কিছু করিনি। আরে বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? আমার বাবা কেন খুন করতে যাবে? এখন উল্টো পাল্টা কথা বলে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের করে দেবো।
তুমি অতীতকে ভুলে গেলে, অতীতকে ভুলিনি বসুন্ধরা। মুখোশের আড়ালে সেদিন মাস্টারকে কেউ চিনতে না পারলে আমি সারা ঠিক চিনেছি। ওই ছদ্মবেশে মুখোশ আড়ালে অন্য কেউ ছিল না, ছিল এই মাস্টার।
সত্য করে বলেছে তুমি, বাদলের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
রক্তে
আমি যদি না বলি তুই আমার কি করবি রে শয়তান?
তোমাকে আমি বেশি কিছু করবো না, বেশি কিছু করবো না মাস্টার। তোমাকে আমি এমন হালটা করবো, সামনে বসে থাকা দর্শক তারাও অবাক হয়ে যায়, বলে সারা বাচ্চার হাতে মোড়াতে গোলায় তৈরি দিয়ে ঝুলে থাকা অনেক ভালো। তুমি যে হাতটা দিয়ে বসুন্ধরাকে বিষ ইঞ্জেকশন পুশ করেছো, যে হাতটা দিয়ে বাদলকে খুন করার চেষ্টা করেছিলে, সেই হাতটা আমি কেটে নেবো মাস্টার।
দিবাকর মাস্টারের হাতটা কেটে নিয়ে আমি জীবনে শান্তি পেলাম।
শয়তান, তুই একটা মানুষ না একটা জানোয়ার। আমার চোখের সামনে তুই আমার বাবার হাত পা কেটে নিলি। আমি তোকে বলছি, তুই একদিন মরবি, রাস্তায় পড়ে মরবি, কুকুরের মতো মরবি। আমি তোকে
মুস্কুরানে কি বাজা তুমি হো, মুস্কুরানে কি বাজা তুমি হো, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে। পাগলি আমার বেশি কথা বলে, তাই তো পাগলি আমার বেশি কথা বলতে গেলে ভালোবাসা মানুষ হাতে চরকে পাগলিটা আমার অজ্ঞান হয়ে গেছে। দুধ বড় রাতে বিড়ি ক্যান্সার, রক্ত দেখা আমার নেশা, my name is বাদশা।
দিদি, বাবা, জানো তো আমাদের পাশে বাড়ি কাকিমা না? বাবা, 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 তোমার এই অবস্থা কি করে হলো?
নন্দিনী, নন্দিনী,
বাবা, তোমার এই অবস্থার জন্য দায়ী কে?
নন্দিনী, তুই তুই এখান থেকে পালিয়ে যা। ওই শয়তানটা, ওই শয়তানটা তোদের কাউকে বাঁচতে দেবে না।
কোন শয়তান? বাবা, আর দিদি কোথায়? দিদিকে দেখতে পাচ্ছ না কেন? তুমি চুপ করে দেখো না, তুমি বলো দিদি কোথায়?
নন্দিনী, নন্দিনী, তোর দিদিকে ওই শয়তানটা, ওই শয়তানটা তুলে নিয়ে গেছে।
কোন শয়তান? বাবা, সেই শয়তানটার নাম কি? তুমি চুপ করে দেখো না, তুমি বলো বাবা, সেই শয়তানটার নাম কি?
বাদশা।
সুজন।
নন্দিনী, আমি তোমার জন্য খুব সুন্দর একটা পুতুল এনেছি, আর তুমি সেই পুতুলটা না দেখলে থাকতেই পারবে না। এই তুমি কাছে তোমার কি হয়েছে তোমার?
সুজন, বাবা, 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 বলো বাবা, এবার তোমার
সুজন,
কি হয়েছে বাবা? তুমি থেকো না, এর জন্য দায়ী কে?
সুজন, আমি আমি নন্দিনীকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি তুমি ওকে এখান থেকে নিয়ে পালিয়ে যাও।
বাবা,
ওই শয়তানটা, ওই শয়তানটা তোমাদের কাউকে বাঁচতে দেবে না।
না বলো না, কোন শয়তানটা? তার নাম কি?
বাদশা।
বাচ্চা, আমি তো বাচ্চাকে শেষ করে দেবো। এই মুহূর্তে কাউকে নিয়ে হসপিটালের ব্যবস্থা করো, আমি আসছি।
বাবা, বাবা তোমার কিছু হবে না, দেখবে তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে। আমি তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাবো, তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে বাবা, তোমার কিছু হবে না। ডাক্তার বাবু।
জানি না কি গাইব আমি, ভুলে গেছি, জানি না কি গাইব আমি, ভুলে গেছি, বুকে শুধু হাহাকার ছিল যে সাথী আমার, কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথায়, কেউ জানে না সে সুর সব হারালো কোথায়। জানি না কি গাইব আমি, ভুলে গেছি, জানি না কি গাইব আমি, ভুলে গেছি, বুকে শুধু হাহাকার ছিল যে সাথী আমার, কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথায়, কেউ জানে না সে সুর সব হারালো কোথায়। কেমন আছো বসুন্ধরা?
কে তুমি? আচ্ছা বাচ্চা, বলতে পারো আমি এখন কোথায়? আমাকে এখানে কে এনেছে? আমার বাবা কোথায়? আমার বোন কোথায়? বলো না, আমাকে এখানে কেন এনেছে?
তোমাকে আমি সব বলবো, তার আগে আমি তোমার জন্য খাবার এনেছি, খাবারটা খেয়ে নাও।
না আমি খাবো না,
আমি জানি তুমি অনেকক্ষণ কিছু খাওনি, তোমার খুব ক্ষুধা পেয়েছে।
না আমি খাবো না, আমার খেতে ভালো লাগছে না, আমি খাবো না।
বলছি খাবারটা খেয়ে নাও। আমি বলছি খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও। कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे, दीवानगी में पागल किया है, कैसे बताऊं उसे, कैसे बताऊं उसे। एक लड़की लड़की को लड़की लड़की थी जिसे मैं प्यार करता था।
তুমি কাঁদছো? আমাকে মেরে তুমি কাঁদছো তাই না? তুমি কাঁদছো কেন? কেন তোমার চোখে জল? বলো না কেন তুমি কাঁদছো? আর এই গান, এই মাউথ অর্গান, এই গান তুমি কোথায় পেলে বলো না? তোমার মুখটা আমার খুব চেনা লাগছে, আমি তো তোমাকে কোথায় দেখেছি বলো না? এই গান তুমি কোথায় পেলে বলো না? কে তুমি?
বসুন্ধরা, এই এই আমাকে তুমি চিনতে পারছো না? এই দেখো না, তুমি আমাকে ঠিক চিনতে পারবে, আমি জানি। এই যে তোমার অতীতের স্মৃতিগুলো ফিরে এসেছে, তাই না? এই এই আমার দিকে দেখো না, এই এই দেখো না, তুমি আমাকে দেখো না, আমাকে তুমি ঠিক চিনতে পারবে। আমি জানি তোমার অতীতের স্মৃতিগুলো ফিরে এসেছে, তাহলে তুমি আমার মুখটা খুব চিনতে পেরেছো। এই দেখো না, এই দেখো না, এই দেখো না।
আমি তোমাকে চিনতে পারছি না, শুধু আমার এটুকু মনে আছে এই গান, এই মাউথ অর্গান, এই সুর আর এই মুখটা আমার চেনা, আর আমার কিছু মনে নেই। বলো না কে তুমি, কেন আমাকে এখানে করে এনেছো?
তোমার মনে পড়ছে না বসুন্ধরা? এই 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 দেখো না, এই দেখো না, এই দেখো না, আমার ঠিক মনে পড়বে। আমি জানি তোমার অতীতের স্মৃতিগুলো না ঠিক মনে পড়বে। এই এই ভয় পাচ্ছ কেন? এই এই দেখো না, এই দেখো না, আমার তোমার ঠিক মনে পড়বে, জানো তো, আমার তোমার ঠিক মনে পড়বে। এই আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমার তোমার ঠিক মনে পড়বে। এই দেখো না, আমি তোমার বসুন্ধরা, আমি আমি তোমার হারিয়ে যাওয়া বাবা।
এ তুই কি করলি সুজন? আমার এতদিনের আশা, এতদিনের স্বপ্ন সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে দিলি। কেন কেন কেন? দিদি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি উচিত করিনি, আমি উচিত করলে পারতাম না। আমাকে ক্ষমা করো দিদি, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।
किसी लड़का वो लड़का जिसे मैं प्यार करती थी।
বসুন্ধরা, আমার বাঁচা হলো না জানো। আমার অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে ছোট্ট একটা ঘর বাঁধবো, সেখানে সেখানে শুধু ভালোবাসার স্মৃতি দিয়ে ঘেরা থাকবে জানো, কিন্তু সে স্বপ্নটা আমার পূরণ হলো না গো। তাই তো তাই তো আমি অনেক দূরে তোমাকে ছেড়ে চলে গেলাম, আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না। তবে তবে আমি তোমাকে একটাই কথা বলে যাচ্ছি, আমার আমার আত্মার শান্তি কামনার জন্য না চোখে জল একটু আমাকে হাসি মুখে বিদায় দাও না। তোমার হাসি মুখটা দেখে আমি আমার আত্মাটা শান্তি পাবে। হাসো না, এই বসুন্ধরা হাসো না, হাসো না, হাসো না, হাসো না।
এই বাদল, তোমার কিছু হবে না, এ আমি বলছি না, আর আমার সব স্মৃতি ফিরে এসেছে, আমি এখন সব বুঝতে পারছি। আমি তোমাকে ভালো করে নেবো, আমি ওর বাবাকে বলবো, আমি তোমার কিছু হতে দেবো না বাদল। কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখায় এই মনের খাতায়, কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখায় এই মনের খাতায়, সব কিছু শূন্য করে তুই গেলি আমায় ভুলে, মন মানে না রে হাই।
ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়।
কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখায় এই মনের খাতায়, সব কিছু শূন্য করে তুই গেলি আমায় ভুলে, মন মানে না রে হায়।
ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়। ও বন্ধু বিদায়।